সবার পছন্দের আর সামনেই রাখি বন্ধন উৎসব, তার জন্য দু প্যাকেট লাগবে দুধ, যেটা পাঁচশো গ্রাম করে আছে এক লিটার। আর নিয়েছি সামান্য পরিমাণে জল আর তিন চামচ ভিনিগার মিশিয়ে নিয়েছি। নিয়েছি অল্প পরিমাণে কাজু, সেটাইকে ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা কিন্তু আমাদের গার্নিশিংয়ের কাজে লাগবে। আর সবার পছন্দের কেন বললাম, কারণ এটা হলো ছানার পায়েস, যেটা কিন্তু দারুণ খেতে তৈরি হয়েছিল। তোমরাও বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করো। তার জন্য প্রথমে পাঁচশো গ্রাম দুধ আমি ফুটিয়ে নিয়েছি। ফোটানো হয়ে যাওয়ার পর যেটা আমি যে ভিনিগারটা রেডি করে রেখেছিলাম জল দিয়ে, সেটাই দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু আমাদের ছানা একদম রেডি হয়ে যাবে। এরপর এটা ঠান্ডা করতে রেখে দেব আর জল ঝরিয়ে রাখার জন্য। এরপর আরেকটি কড়াইয়ে পাঁচশো গ্রাম পরিমাণ দুধ, এটাকে জাল দিতে থাকবো যতক্ষণ না এটা আড়াইশো গ্রাম দুধে পরিণত হচ্ছে। যত ঘন হবে দুধটা তত কিন্তু এর টেস্ট আরও বেশি ভালো হবে। এরপর দিয়ে দিলাম দু চামচ মতো এলাচের গুঁড়ো, গন্ধটা খুব ভালো আসে। এরপর এখানে তোমরা চাইলে মিষ্টির জন্য চিনি বা মিল্কমেড যে কোনো কিছুর ব্যবহার করতে পারো বা গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি এখানে এক কাপ পরিমাণ মিল্কমেড ব্যবহার করেছি, তোমরা তোমাদের স্বাদ মতো মিষ্টির ব্যবহার করবে। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে মিল্কমেডটা। মিল্কমেড দেওয়ার পরেই কিন্তু দুধটা অনেকটা গাঢ় হয়ে আসবে। তখনই কিন্তু আমাদের জল ঝরিয়ে রাখা ছানাটা গুঁড়ো গুঁড়ো করে হাতের মাধ্যমে দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণ কিন্তু এটা ফুটতে দেব। এরপর কুচি করে রাখা যে কাজুগুলো ছিল সেটার থেকে কিছু পরিমাণ কাজু আমরা কিন্তু দিয়ে দেব। দেখতেই পারছো আমাদের ছানার পায়েস একদম রেডি। এরপর এটা একটা পাত্রে ঢেলে রাখবো। ঢেলে ঠান্ডা হয়ে যাওয়ার পর ফ্রিজে রাখবো তিন থেকে চার ঘন্টার জন্য। আর ওপর থেকে বাকি কাজু কুচিগুলো ছড়িয়ে সার্ভ করব। দেখতেই পাচ্ছ কি অসম্ভব সুন্দর দেখতে হয়েছে আর খেতেও সেরকম টেস্টি। ভালো লাগলে ভিডিওটা subscribe to my channel. Tata.